চেক করতে পারে হ্যাঁ কোর্ট কেস করতে পারে চেক বাউন্সার এর এই হলি আধুনিক কালিকা এটা তো এর বাবার টিচার এর বাবার টিচার না আমি মানে আগুন ঢাকালি ইয়া সবাই ধোয়া দি কাটলে এখানে এটা ছেলে আছে জ্ঞানময় চামথিং কৰি পাটৰ খান্দি বাঢ়ি সেইকাৰণে নয় ভাড়া থাকে সেই ক্লাৱে জ্ঞানময় চিনা সেইকেইটা কৰিছে আৰু কিযোৰ ক্ৰিকেট প্লেয়াৰ তেতিয়া আছে তাৰ আজিকা বিভিন্ন ৰকমৰ প্ৰলোভন দেখাই ছয় সাত লাখ টকা নিয়া দিছে যিহেতু আমিও ক্ৰিকেট ক্ৰিকেট খেলিছোঁ তাৰা আমাৰ কৈছে কয় দাদা তুমি এইটো দেখিছা দতে আমি তাৰে কয়দিন ফোনটন কৰিছি সেয়া কালি ফোনৰ মধ্য কালি কয় যে মিথুন দাস আছে নয়াৰা ক্লাবে মিটুন দাসে দেখিব মিথুন দাসলৈকে আমাৰ কথা আহিছে আমি টকা মিটুন দাসে দিয়া দিছোঁ আমি তারা একটু বকি করছি যে মিঠুন দাস তোরা যে এটা কর যে খোলা যদি তোরা যদি রাজবাড়ি পায় বাইরে পায় তো মিঠুন দাসে বাছাইবনি রাজবাড়ি গেলে বাইরের গেলে টাকা পয়সার মেটার এটা দিয়া শেষ করি ক্লাবের নাম আমি তো ক্লাব সার মধ্যে বাসাইতো না এইটা রেকর্ডিং করে তারা বহুজনের কাছে ফাটাইছে আমি আজকে আইতাছি আছি আইতে সময় আমার মিঠুন দাসের দায়িক আছে আমি নর্মেল গেছি আমি আপটেন্টা ভাবিয়েছি বার্ষিকা বাজারে করিয়া মিঠুন দাসের নিয়ার দায় মিঠুন দাস নিশীত মল্লিক শিবম অধিকারী এরপরে এই রূপন্দর তারা আমার নিয়া সাইডে নিয়া মারছে মারিয়ে এখানে তারা তো স্ট্যান্ডের মধ্যে সত্যি এক লোক স্ট্যান্ডের ভিতরে একটা সুলভ আছে এখানে মধ্যে সত্যি নেশা টেসা করি এখানে গেলে আপনার দেখতে পারবেন বা আমার কাছে ভিডিও আছে লাগলে আমি দিয়ে দিব ইটা কইরা আমার মারছে মাইরা উল্টা এখন তারা আইসে এখানে কেস দিতে হ্যাঁ আমি বলে একলা বলে নয়বার গ্রামে গেছি গিয়ে মাইল আপনারা একটা মানে এটা কইলে কেউ হাসবো যে একলা একটা মানুষ চল্লিশ পঞ্চাশ জনের লোকে মাইল করা যেবনি এটাই আর কি কটার দিকে ঘটনাটা

রূপম অধিকারী এর রূপম দল শিবম অধিকারী নিশীদ মল্লিক এটা কোন ক্লাব তারা না এরা ক্লাব তারা রিপিটেড অফেন্ডার্স তাদের নামে অনেক মামলা আছে তারা কিটা করে এই শিবম অধিকারী কিতা করে হোয়াট ইজ ই সোর্স অফ ইনকাম কিটা করে টাকা পয়সা কই থেকে এই থ্রু তুদায় টাকা পয়সা তুল্লাবাজি কইরা চলতেছে আচ্ছা এটা পরিচয়টা আমার নাম হিরুদুদিনাশ না আমার নাম হিরুদুদিনাশ থেকে তিন চার দিন আগে হঠাৎ করে আমার এই ছোটো বাইটা জিয়ালময় সিনহা নাম নয়াপাড়াতে থাকে আমাদের ক্লাবের মেম্বার নয়াপাড়া ক্লাবে তো হঠাৎ করে আমাকে ও একটা ভিডিও পাঠালো ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের নয়াপাড়া প্রগতি রুডের নাথ ওমার বাবার নাম মৃণালকালদিনাথ ওকে অকথ্য ভাষায় এমন এমন বাজে ল্যাঙ্গুয়েজ যেটা মুখে আনার মতো নয় ক্লাব নিয়ে আমার নয়াপাড়া ক্লাব নিয়ে আমাকে নিয়ে বিভিন্ন ওর কাছে থাকা হচ্ছে টাকা করছে আমি সমাজ মাধ্যমের মাধ্যমে আমি আপনাদের এই ভিডিওটা আমি দেখে দেবো আপনারা দেখিয়ে দেবেন ও টাকা করছে ওর কাছে যখন ও আমাকে জানায় যে তোমাকে এইভাবে বকা করছে তো আমি বলে কি যে পিছনে বকেছি সামনে তো বকেনি তো কিছু নয় বাদ দে আজকে হঠাৎ করে আমার ঠিক একটা ত্রিশে আমার ছেলে ছুটি হয় এক্সাম স্কুলে হঠাৎ করে আমি নয়গড়া স্ট্যান্ডে যাই এর পাঁচ মিনিট দশ মিনিট আগে একটা চা খাওয়ার জন্য তো গিয়ে বসে রয়েছি হঠাৎ করে ও পাঁচ জন ছেলে মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে হঠাৎ করে এসে আক্রমণ শুরু করে দিয়েছি ও ছিল আমি ছিলাম আরও এক দুজন ছিল আক্রমণ শুরু করে দিয়েছি এই আমার ভিডিওটা কাকে কাকে দিয়েছিস কোন কোন নেতাকে দিয়েছিস বলে শুরু মারপিট শুরু হয়েছে তারপর দু মানে উভয় পক্ষের মধ্যেই হাতাপাই হয়েছে হঠাৎ করে দেখলাম আমরা যখন এখানে থানা থেকে স্কোটটি আসি দেখি ও চলে আসছে এসে আবুল তাবুল যা মুখে আসে যা সত্য নয় এইসব নিয়ে কিন্তু ও তো একটা জিনিস জানে না আপনারা সম্বাদ কাছে আমি এটা জানাতে চাই ও তো দুটি নাথ নেতা বনে কিন্তু প্রোফাইল পিকচারের মধ্যে নেতার ফটো দিয়ে রাখে কিন্তু আদৌ কি ওর বুথ প্রেসিডেন্টের নাম বলতে পারবে না বুথ প্রেসিডেন্ট না ওর আমাদের দলের না দলের না কোনো কিছু আজকে মনে আছে আমার সেই দুহাজার তেইশ সাল তেইশ সালে আমাদের নয়পাড়া স্কুল থেকে বেরিয়ে ও আরেক কংগ্রেসের সাথে মিলিয়ে কংগ্রেস জিন্দাবাদ করে বেরোয় আজকের ডেটে ও দু হাজার তেইশ হাজার আঠারো থেকে শুরু করে দলের জন্য কোনো কাজ করেনি ওর নামই ন্যাশনাল ড্রাইভার ও কেউ আসলেই থার গাড়ি নিয়ে চলে যায় নেতাকে আনতে এর আগে আপনারা জিজ্ঞেস করবেন এর আগে ব্ল্যাক রঙের স্করপিও গাড়িটা কোথায় স্করপিও গাড়িটা ধ্বংস একদম বুড়া করে দিয়েছে মানুষ দু নম্বর কাজের জন্য কিন্তু আমরা যে ওনাকে জানতে পারলাম যে উনি নাকি ওনার কাছে টাকা পান ওই যে আপনার আপনাদের কাছে আমি যে ভিডিওটা দেব আপনারা ভিডিওটা সমাজ মাধ্যমে আপনি সবাইকে দেখাবেন যে ও ও টেকা পায়নি ওর সাথে মন বলে একটাকে ছেলে আছে ওর সাথে ওর লেনদেন রয়েছে ও পায় ও পায় আমি যেটা শুনেছি ওদের মুখ থেকে একটা লেনদেন রয়েছে কিন্তু আমার কথা হলো হীরক নাটকে ও কেন এইভাবে ছেলেদেরকে উঠিয়ে নেবো মেরে ফেলবো গায়েব করে দেবো এই বলে বলে আজকে তো অনেক ধর্ম করে অনেক ছেলেকে হোক ফিরাফিটি করেছে আজকে আজ আজকে থেকে দু এক বছর আগে আমাদের ভাবন বিশ্বজিৎনাথ ওর সাথে ওই সেম খারাপ ব্যবহার করেছিল নয়পাড়া স্ট্যান্ডে এর আগে হে আগরতলা থেকে কদিন পরে আগরতলা চলে যায় গিয়ে ওইখানে তো মানুষ এদিকে যায় না কিন্তু আপনারা জিজ্ঞেস করবেন ওর বুথপ্রেস সেন্টার নাম জানে কিনা না ও দলের জন্য উপকৃত না সমাজের জন্য ভয়ানক ভয়ানক পরিস্থিতি শুরু করেছে এই রোগ দুটি না